আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's Supreme Kitchen. আমার আজকের ভিডিও হচ্ছে kodbel vorta। kodbel vorta খেতে আমরা অনেকে পছন্দ করি, আবার অনেকেই করি না। যারা পছন্দ করি তাদের জন্যই আমার আজকের ভিডিও। তাহলে চলুন শুরু করি। kodbel vorta করার জন্য এখানে আমি দুটি পাকা কদবেল নিয়েছি। কদবেল দুটিকে এখন আমি ভেঙে নিচ্ছি। এই তো একটি কদবেল আমি ভেঙে নিয়েছি। এভাবে করেই আমি আরও একটি কদবেল ভেঙে নিব। এই যে কদবেল দুটিকে ভেঙে নিয়েছি, এখানে একটি প্লেট নিয়ে নিলাম। চামচের সাহায্যে এখন কদবেলের খোসা থেকে কদবেল ভালো করে চেঁচে নিব। এই যে একটি কদবেলের খোসা থেকে কদবেল চেঁচে নেওয়া হয়ে গেছে। এরকম করেই আমি আরও একটি কদবেলের খোসা থেকে কদবেল ভালো করে চামচের সাহায্যে চেঁচে নিব। দুটি কদবেল থেকে কদবেল চেঁচে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে কদবেলগুলোকে ভালো করে চটকে নিব। এখন ভর্তার জন্য সব উপকরণ এখানে নিয়ে নিব। নিচ্ছি তিনটি কাঁচামরিচ কুচি। ভর্তায় যে যেরকম ঝাল খাবেন সে অনুযায়ী মরিচ নেবেন। আর ইচ্ছা করলে এখানে আপনারা ভাজা শুকনো মরিচ দিয়েও এই কদবেল ভর্তাটা করতে পারেন। দিচ্ছি স্বাদ মতো বিট লবণ, দিচ্ছি স্বাদ মতো সাদা লবণ, 1 টেবিল চামচ চিনি, দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এটা দিচ্ছি ভর্তার কালারটা একটু সুন্দর হওয়ার জন্য। আপনারা ইচ্ছা করলে শুধু এই লাল মরিচের গুঁড়া দিয়েও ভর্তা করতে পারেন। দিচ্ছি নিজেদের স্বাদ মতো ধনেপাতা কুচি। এখন মরিচ, লবণ, ধনেপাতা কুচি ভালো করে হাত দিয়ে চটকে নিব, যাতে সব কিছুর রস একসাথে ভালো মতো বের হয়ে আসে। আমি কাঁচামরিচ কুচি দিয়ে ভর্তা করছি, আপনারা ইচ্ছা করলে ভাজা শুকনো মরিচ দিয়েও এ ভর্তা করতে পারবেন, এমনকি দুটো মিলিয়েও এ ভর্তা করতে পারবেন। এখন কদবেলের সাথে সব উপকরণ একসাথে হাত দিয়ে ভালো করে মেখে নিব। ভর্তায় আপনারা যে যেমন টক মিষ্টি ঝাল খান সে অনুযায়ী সব কিছু ব্যবহার করবেন। এখন খেয়ে দেখি সব কিছু ঠিকঠাক আছে কি না। মনে হচ্ছে চিনি লাগবে, দিয়ে দিলাম আরও 1 চা চামচ চিনি। দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আপনারা যদি কদবেল ভর্তায় সরিষার তেল পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। চিনি আর তেল এখন ভর্তার সাথে ভালো করে মিশিয়ে নিব।
এই তো তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি কদবেলের ভর্তা। এখন কদবেলের সিজন, এভাবে করে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, খেয়ে দেখবেন ভালো লাগবে। কদবেল ভর্তা এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে কদবেলের ভর্তা আমি কদবেলের খোসায় পরিবেশন করে নিয়েছি, দেখুন দেখতে কতটা ভালো লাগছে। আপনারা ইচ্ছা করলে বাটিতেও পরিবেশন করতে পারবেন। আশা করছি আজকের এই কদবেলের ভর্তার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক দিবেন আর পাশের বেলটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।